সকাল সকাল বাইরে পড়ছে বৃষ্টি, আর মা বসছেন শাক নিয়ে। মা, এটা কি শুশনি শাক?
হ্যাঁ,
শুশনি শাক, এদিকে আছে কি নোটে শাক আর পুঁই শাক।
যে জলটা পুকুরে মানে লোটা তুলেছিলাম হয়েছিল, এই দেখলাম যে বৃষ্টি প্রচুর হবে, ডুবে যাবে, চলে যাবে, এই জন্য গিয়ে সকাল সকাল হ্যাঁ একটু হ্যাঁ ভিজে গেছে।
হুম, বৃষ্টিতে তো হ্যাঁ হ্যাঁ, মানে বৃষ্টিতে ভিজে ভিজে শাক শুশনি শাক তুলে এনেছো আর কি। ভিজে গেছে না? হ্যাঁ। আর বাইরে দেখো সকাল থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি, আর চলতেই আছে বৃষ্টি। এ তো চলবে, প্রচুর বৃষ্টি হবে, প্রচুর ঝড় হবে। তো কী হবে জানি না। যাই হোক, রাতে বৃষ্টি শুরু হয় না, আজকে ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে। এখন টপ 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 করে পড়তেই আছে, কখনো কমছে কখনো একটু বাড়ছে। তার মধ্যে আমার মা একদম শুশনি শাকের ভাজা করবে সকালে জলখাবারের জন্য, অর্থাৎ সকালের জল খাবার বলতে মুড়ি খাওয়ার জন্য শুশনি শাকের ভাজা হবে, একদম জমিয়ে শুশনি শাকের ভাজা দিয়ে খাওয়াবে। আর আমি কী করা যায়, এই বৃষ্টিতে কোথাও বেরোনোর উপায় নেই। যদি বৃষ্টি কমে ভাবছি এরকম ঠান্ডায় বা এরকম বৃষ্টি ওয়েদারে একটু, হাই দেখো নেউল আসছে, দেখো নেউলটা কী বলে বলো তোমার বাংলায়? নেউল বলে না?
প্রচুর
প্রচুর পরিমাণে নেউল এসছে, প্রচুর।
মানে কদিন প্রচুর।
তো যাই হোক, যাবো আমি একটু দোকানের দিকে। একটু এই ঠান্ডা ওয়েদারে মাংস হলে একদম জমে যায়। আর আমি তোমাদের একটাই কথা বলেছিলাম, কষ্ট যতই হোক থাকবে মুখে হাসি সবসময়। তো সব কিছু থাকবে ভেতরে, কিন্তু তারপরেও চেষ্টা করব যাতে হাসি খুশি থাকা যায় আর আমার দর্শকদের রাখা যায়। তো সেই জন্য বৃষ্টিটা এখন একটু কমেছে। ও মা, এখন বৃষ্টিটা কমেছে, আমি আবার ফোনটা করি বুঝলে তো দোকানিকে, তাহলে আমি একটু খেয়ে বেরিয়ে যাবো, নিয়ে চলে আসবো, তাড়াতাড়ি গিয়ে নিয়ে চলে আসবো, কারণ বৃষ্টি বেশি হলে আর যাওয়া যাবে না।
হ্যাঁ
মায়ের এখানে শাক সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ শাক সিদ্ধ হয়ে গেছে। আর ভাজছে শাক ভাজা, ছুঁক দিচ্ছে মা। আর এই লঙ্কাগুলো বাবা এনেছিল। মা লঙ্কা আগে দিয়ে দিলে, লঙ্কা
লঙ্কাগুলো দিয়ে দিলাম, ওগুলো যেন রবারের মতো শুকনো হয়ে যায়, লঙ্কা থাকে।
রাবারের মতো শুকনো হয়ে গেছে না। হুম, তো ছুঁক দিয়ে দিবে মা। শাকটা ভেজলে ভাজলে শাক ভাজা দিয়ে অল্প করে খেয়ে যাবো। বৃষ্টিটা এই সময় কমে গেছে, এ সময় চলে যাব।
হ্যাঁ, ফোড়ন দিচ্ছি, রসুন দিব।
হুম হুম, পেঁয়াজ একটু দিয়ে একটু হালকা রসুন দিয়ে ভাজলে শুশনি শাক দারুণ লাগে একদম।
শাক কিন্তু অ্যাকচুয়ালি পেঁয়াজে ভালো হয়।
পেঁয়াজ ভালো হয়
হ্যাঁ, কলমি শাক রসুনে ভালো হয়।
কলমি শাক রসুন তো তাহলে শুধু পেঁয়াজ দিলে না, রসুন দিচ্ছ কেন?
একটু দিয়ে দিচ্ছি রসুনগুলো তো পচে যাবে।
না, তুমি তো শুধু শুশনি শাকও ভাজছো না, সঙ্গে নোটে শাকও ভাজছো, তো দিলে হ্যাঁ কম করে দিচ্ছে মা।
না, নোটে শাক রসুন। হ্যাঁ, সেই জন্য একটু দিয়ে দিচ্ছি।
যাই হোক, মায়ের শাক ভাজাটা হয়ে যাক, দিলে খেয়েই বেরোবো। তো আছে চলে এসছে শাক ভাজা, চেয়ারের হাতলে শাক ভাজা বসছে, হাতে আছে মুড়ির থালি।
আর এই মুড়ি আর শাক ভাজা, তো অনেক কমেন্ট করেছিলেন মুড়ির সঙ্গে শাক ভাজা এটা কী করে হয় দাদা? তো এটা হচ্ছে আমরা বাচ্চাকাল থেকে খেয়ে আসছি, বাচ্চাকাল থেকে আমরা আমাদের এদিকে খাওয়া হয়, মুড়ি শাক ভাজা জমিয়ে খাওয়া হয়, তো অসুবিধা হয় না কোনো। তো মুড়ি আসল কথা কি সবার খাওয়ার রুচি তো সমান নয়, অনেকে শাক ভাজার সঙ্গে মুড়ি নাও প্রেফার করতে পারেন, কিন্তু আমরা খাই। তো যাই হোক, শাক ভাজা মুড়ি খেয়েই বেরিয়ে পড়তে হবে। তো ওনাটি দেখতে পাচ্ছ বৃষ্টি পড়েছে আর মাংসের দোকানে লাইন দেখো, আমি তো ফোন করেছি কি আবার দেখি মাংস মাংস কেটে রেখেছে নাকি অনু।
এই ঠিক আছে, সঞ্জীব আছে, মাংস ভালো কি ফটো করতে
এ অনু, এ হবে না, হবে নি গো, হবে তো? আবার বৃষ্টি চলে আসবে, বাড়ি যেতে হবে। হ্যাঁ লেগে পড়েছে আজকে অনুপ তো বাবা দুজনেই লেগে পড়েছে, সব মাংসের লাইন এখানে দেখো কত মানুষ নেবে।
হাতটা দেখা।
হাতটা দেখাও নাকি, জায়গাটা হাতটা দেখাও। স্যার আপনিও নিতে এসছেন নাকি মাংস? হ্যাঁ টোটো চালাও, মাংস খাবো কেন তুমি?
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার আমি নিতে এসেছি।
হ্যাঁ ক তুমি তো কো টোটো তোমার ইনকাম হয়, মাংস কাটো কিরকম?
আরে বাবা গো, সে আর বলনি।
আজকে ঠান্ডা ওয়েদার হয়েছে না, আজকে ঠান্ডা ওয়েদার হয়েছে একবারে
হ্যাঁ একদম একদম,
ঘরের লোক পুরো ছেঁচে দিবে,
ঠান্ডা ওয়েদার হয়েছে আজকে।
হুম
মাংস খাবে না কি,
লাগামালা পুরো ছেঁচে দিবে।
একদম।
সবাই মাংস খাবে।
রাতে ঝড় হবে, রাতে ঝড় হবে, তার জন্য
রাতে, হ্যাঁ রাতে টর্নেডো আসছে,
আর ঝড় টড় ভেঙে যদি চলে যায় সব কিছু।
উঠাও, আরে উঠাও।
এই জন্যই আজকে দুপুরে খেয়ে
ও মাংস লো
ও দাদা, বেড়ে দেখো তো, দেখাও।
কি?
এই যে এই যে ঘরের জন্য নিয়েছি।
হুম, এটা বড় ছোট পুটলা, এটা বড় পুটলা কেন?
হ্যাঁ, দুটা পুটলি। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি কারণটা কি? বড় ছোট কারণটা কি?
এটা কারণ, এটা কারণ বলতে এটা এটা ফ্রিজের মধ্যে থাকবে
এটা বেশি লোক আছে।
হুম হুম, আর কারেন্ট তো থাকবে না, ঝড় হওয়া তো কারেন্ট থাকবে না, পচে যাবে তো।
চার দিন ধরে, এটা আজকে খাওয়া। আচ্ছা, কারেন্ট না থাক, কোনো দরকার নেই তো, সে আইসিতে ঢুকে দেবো।
মা শুরু করে দিয়েছে রান্না করার প্রস্তুতি। আমি মাংস নিয়ে এসে কয়েকটা ভিডিও এডিটিং করে আপলোড করলাম, কারণ যে মেঘের ওয়েদার, যে ঝড় হয়ে বলছে, তাতে কারেন্ট যে কতদিন থাকবে না তার কোনো গ্যারান্টি নেই। আর এখন মা বসে রান্না, এই যে মাংস, মাংসগুলো ভালো আজকে মা।
খারাপ না।
ও মা, ভোলা দূর ঘরে তো গাছ কেটে দিল গো ঝড় আসার জন্য।
আমার ঘরে এত বড় গাছ কেটে
হ্যাঁ না, এটা গাছটা কাটা নয়, যা কী যে হবে ভগবান জানে।
যা
সাবধানে থাকতে হবে, রাত্রে সতর্ক থাকতে হবে, ঘুমানো যাবে না বুঝলে তোমার,
রাত্রে ঘুমানো হবে আজ।
রাত্রে এসে ঘুমানো যাবে না, জেগে থাকতে হবে। এই যে কড়াইতে তেল দিয়ে দিল। এটা পুরো সে যে দু হাজার ছয়ে যেরকম আয়লা হয়েছিল না মা, সেই রকম সময় হচ্ছে, পুরো একদম সেই রকম সময় হচ্ছে।
হ্যাঁ ঠিক হ্যাঁ ঠিক।
যায় না, সাদা তেল দিচ্ছ কেন বাবা?
আর তেল নেই গোড়ানো।
ও দিয়ে দাও।
কত মাংস
সাড়ে সাতশো মাংস, সাড়ে সাতশো আটশো, আটশো গ্রামের মতো হবে।
এটা?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। মা মোটামুটি রান্না শুরু করছে, হালকা পাতলা ঝোল। আর আজকে অনেকে ভাববেন হয়তো যে মাংস নিয়ে এলাম কেন, এই কারণে নিয়ে এলাম, আমি বোনের বাড়িতে খেয়ে এসেছি মাংস, আমার ভাগ্নির জন্মদিনে। একটা জিনিস কি, আমাদের ঘরে ওই মাংস হলে সবাই একসঙ্গে খাওয়া, ওটাই বেশিরভাগই হয়। যখন আমি কোথাও খেয়ে আসি মাংস, তখন একটা খারাপ লাগে বাড়িতে যে মা বাবা খায়নি। তো সেই জন্য ভাবলাম যে আজকে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, গরম থাকলে মাছের আরে মাংসের থেকে মাছ হলে ভালো হয়, মাছের টক হয়ে যায়। তো যেহেতু ঠান্ডা পড়েছে সেই জন্য একটু মাংস নিয়ে চলে এসেছি, সবাই নিয়ে খাওয়া দাওয়া হবে একসঙ্গে বসে। আর এইদিকে দেখো রান্নাঘরের যে তারগুলো ঘেরা ছিল সব নষ্ট হয়ে গেছে মা, জাং ধরে নষ্ট হয়েছে এগুলো,
ওটা মানে আগুনের ধোঁয়া তাপে।
আগুনের ধোঁয়াতে নষ্ট হয়েছে। আবার তার লাগাতে হবে, নাহলে ঢুকে আসবে কুকুর টুকুর, লাভ জাপ দিয়ে ঢুকে আসবে সব কিছু।
হ্যাঁ
এই ঝড়টা যাক, তার আনবো, এটা আবার লাগিয়ে দিতে হবে তার, বুঝলে তোমার।
হ্যাঁ
কড়াইতে তেল হয়ে আসছে। আরে ইয়ে গোটা গরম মশলাগুলো নেই, সে দু প্যাকেট এনেছিলাম যে শেষ হয়ে গেছে।
হ্যাঁ দেখ দেখি সেইটাতে আছে সেই যে ফুটোটা।
কোথায় এটাতে দেখা দিয়ে আছে নাকি?
হ্যাঁ
যদি দু একটা ফোড়ন দিয়ে দাও ভালো হবে। এই তো আছে, না শুধু কাঠ আছে নাকি? কাঠ আছে যদি দেওয়ার দরকার নেই, শুধু কাঠ আছে তো, নাই দিয়ে দরকার নেই। লঙ্কা ফোড়ন দিয়ে দাও। আমার জ্বালন টালন সব তুলেছ না গো মা?
জ্বালন আর কই, এখানে রাখার কি আছে এরকম জায়গা?
ঘুঁটেগুলো ঘষিগুলো
ঘষিগুলোতে সেখানে আছে, সেই ঘরটাতে, সেই ঘরেও ভিজে যাবে নাকি, পেঁপা টেপা সব ছিঁড়ে গেছে।
ওটা সব ছিঁড়ে গেছে না?
হুম,
কী হবে কে জানে।
নাহলে গ্যাস আছে রান্না হবে।
হ্যাঁ, নাহলে না নাহলে গ্যাস আছে রান্না হবে। জিরা ফোড়ন দিবে নি? হ্যাঁ, বাড়ির সামনে ঢালাইটা হয়ে যেতে অনেকটা সুবিধা হয়েছে, আর কাদা লাগছে না পায়ে আমার কোথাও বেরোলে।
না কাদা লাগছে না তো।
হ্যাঁ, তেল গরম হয়নি নাকি?
অনেকক্ষণ থেকে জ্বালন ভরেছি, এই জ্বালনগুলোও জ্বলছে না।
জ্বলছে না না ঠিকঠাক। ওমা, বিশেষ করে খাওয়ার জলটা ভরা হয়েছে না গো? সব সব বোতল ভরে আনা হয়েছে তো?
জল তো ভরে আনা হয়েছে সকালে। হ্যাঁ আর জল নেই,
বাস ওই ওই খাওয়ার জলটাই হলে হতো, খাওয়ার জলটা থাকলে, কারণ টিউবওয়েলের জল তো জল বাদ দাও, খাওয়ার জলটা হলে চলবে। খাওয়ার জলটা অবশ্যই দরকার।
একটু রোদের তাপ বেরোলে তো আবার জলটা ভর্তি হয়ে যেত ট্যাঙ্কিতে।
রোদ বেরোবে দেখছো, মেঘ তো একেবারে বলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়ে বলছে, কী যে হবে কে জানে।
রোদ তো একেবারে
বৃষ্টি হোক যাই হোক, ঝড় টড় হয়ে যদি কিছু হবে বড় সমস্যার ব্যাপার।
বৃষ্টি হচ্ছে হোক কোনো অসুবিধা নেই, এই ঝড় তো সমস্যা তো ঝড়।
মা, বাতাস কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, বুঝতে পারলে তো?
হ্যাঁ হ্যাঁ শুরু তো হয়ে গেছে, কী যে হবে ভগবান।
তাড়াতাড়ি রান্না বান্না করে ফেললাম, আর ওই গরুকে জল টলগুলো দেখে দিতে হবে তাড়াতাড়ি।
পেঁয়াজের তেল ছেড়ে গেছে, এবারে আদাটা দিয়ে দিচ্ছি।
গরুকে জল দেখিয়ে দিতে হবে, রান্না বান্না গোছান গুছিয়ে রেখে দিতে হবে, আর খাওয়া দাওয়া রাতের কী যে হবে বাবা।
না, এই জন্য তো কিছু হোক না হোক এই যে মাংস একটু তরকারি রেখে দেবে রাতের বেলা, কিছু না হলে মুড়ি অল্প করে খেতে খেয়ে, কারণ রাত্রে তো আর সে ঘুম আসবে না, কারণ রাত্রে কখন ঝড় আছড়াবে, কোথায় গাছপালা ভাঙবে, কী হবে। হুম, তেল ঠিক আছে নাকি?
হুম, বেশি কোনো গাছের ভয় নেই। এখানে আছে ডাব গাছ, এর এই আকাশমণি আর সরিষা গাছ, এই দুটোই সমস্যা। আর সেরকম গাছ নেই, ভাঙার মতো আর গাছ নেই।
ভাঙার মতো গাছ নেই বলছে, যদি ঘূর্ণিঝড় হয় লোকের ঘরে গাছ ভেঙে এসে তোমার বাড়িতে পড়ে যাবে।
আমার ঘরে গিয়ে আবার লোকের ক্ষতি হবে,
হ্যাঁ, বা আমার ঘরে গাছ ভেঙে গিয়ে লোকের ক্ষতি করবে, সে বলার কোনো উপায় নেই। কারণ কি, এই যে ঘূর্ণিঝড় যখন হয়, এমনি একটা ঝড় বাতাস আলাদা, আর ঘূর্ণিঝড় টাইপের যে ঝড়টা হয় সেটা একটা আলাদা,
মানে ভয়ানক এটা
সেটা তো ভয়ানক ব্যাপার হয় একদম। টমেটোটা বেশি পরিমাণ দিয়ে দিলেন আমার।
পচে যাবে, তাই জন্য দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর এই টমেটো গলবে নি বেশিক্ষণ, এটা একটু মেয়াদ তলা মারা মতো দিয়ে দিচ্ছে শুকলা যেন মনে হয়।
গলবেন না, একটু হালকা ঢাকা লাগিয়ে দাও মা, জালটা কম জ্বলছে, ঢাকা লাগিয়ে দাও, খুন্তিটা বের করে ঢাকা লাগিয়ে দাও, দিলে টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে। এই ঢাকনাটা কিন্তু দারুণ হয়েছে মা। কি মা,
খোলার পর ঢাকাটা খোলার পর ভালো, এটা গরম হয় না।
খোলা? হ্যাঁ, গরম হয় না, খোলা লাগানোর পক্ষে দারুণ ব্যাপার। বলাই
হুম।
খবর কি, ঝড় তো আসছে, কি হবে বল বলাই?
ঝড় আসছে আজকে, ওয়েদার প্রচুর মনে খারাপ হবে মনে হয়।
প্রচুর খারাপ তো চলছে বলাই, কি যে হবে।
সারাদিন ওয়েদার খারাপ হবে, রাতে কি হয় আবার কি
সাবধানে থাকবি, একটু সজাগ থাকবি বুঝলি তো।
হ্যাঁ, ফোনটা আমি চার্জ করছি আজকে সারাদিন।
ফোনটা কোথায় কাছে রাখবি, হ্যাঁ, ফোন চার্জ করে রাখবি, কাছে রাখবি, কারণ রাতে তো ঝড়টা আছড়ে পড়বে, কখন কি হয় না হয়।
হুম হুম।
সবার ঘরে, কারণ গাছপালা তো চারদিকে আছে, কোথায় কি গাছপালা কি ভেঙে কোথায় কি যাবে।
হ্যাঁ। হুম
আর দিনের বেলা হলে এতটা ভয় লাগে না, রাতের বেলা তো মানুষের ঘুমিয়ে, যত আমরা জেগে থাকবো বলি ঘুম পৌঁছে যাবে খাওয়া দাওয়া পরে শোয়ার পরে।
হুম হুম হুম
তবুও একটু সজাগ থাকবি, ফোন টোনগুলো কাছে রাখবি।
হুম হুম।
এদিকে মা তরকারিতে মশলা দিয়ে দিয়েছে।
কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো নাকি?
লঙ্কা কি বেশি দিলে নাকি?
পাঁচ পাঁচ চামচ দিই,
তুমি গুঁড়া লঙ্কা দিলে কেন? এত লঙ্কা ছিল, কাঁচা লঙ্কা বেটে দিতে পারতে, কাঁচা লঙ্কাগুলো এনেছিলাম আমি।
কাটিয়ে দিই।
মশলা হয়ে গেছে, আর মাংস দিয়ে দিল মা। আহা হা, মাংস বড় কেটে দিয়েছে নাকি মা আজকে?
হ্যাঁ একটু বড়।
কাটে দিলে না বটিতে ছোটো ছোটো করে দিলে না?
হ্যাঁ বলার মা।
আরে ভিড় এত দোকানে, তুমি তাকে ছোট করতে বলবে। আর ইয়ে সঞ্জীব গেছিলো মাংস আনতে, বলছে চারটা মাংস দোকান ঘুরেছে, মিনিমাম একশো জন করে লাইন, মাংস নেওয়ার লাইন।
হুম, আজকে প্রচুর মাংস।
বলছে দিয়ে আমি পালিয়ে এসেছি, মাছ নিয়ে পালিয়ে এসেছি। মা কি মাংস রান্না কমপ্লিট নাকি?
হ্যাঁ,
মা মোটামুটি মাংস মাংস রান্না করে সেখানে গরম জল বসিয়ে দিয়েছে স্নান করার জন্য।
আর জ্বালনগুলো আবার ছিল নিয়ে চলে এসেছি, খেলাম।
হ্যাঁ একদম ঠিক করেছো।
রান্না হবে না জ্বালনে।
হুম, একদম লাল লাল ঝোল করেছে, খেতে হবে। মা আমার জন্য কষা বের করে রেখেছো?
হ্যাঁ রেখেছি, আসমান আছে টেবিলে।
চলো আমি কষা মাংসটা খেয়ে স্নান করব, দিয়ে বাবা গরুকে জল দেখে দিচ্ছে।
আমি জ্বালনগুলো উঠিয়ে আনি আবার।
হুম হুম হুম, জালগুলো যা কিছু এ করে নাও। ভাত চলে এসছে, স্বর্ণ চালের ভাত। তাড়াতাড়ি এই কারণে খেয়ে নেওয়া হচ্ছে যাতে বৃষ্টি বৃষ্টি আসার আগে, ঝড় আসার আগে, মানে ওই কারেন্ট টারেন্ট যদি চলে যায়, কারেন্ট তো চলে যাবে, থাকবে না, আর কিছুক্ষণ পরে হয়তো চলে যাবে, কারণ যখন বাতাস উঠে চলে যাবে। চলে এসছে চচ্চড়ি, তো কী যে হবে কে জানে। তো চচ্চড়ি একটু ভাতে এরকম মাখিয়ে, হ্যাঁ একদম তাজা তাজা শাক সবজির চচ্চড়ি, ঘরের বাড়ির শাক, ঘরের বেগুন, না বেগুনটা আমার কেনা না,
হ্যাঁ বেগুনটা কেন বাড়িতে বেগুন গাছগুলোতে বেগুন ফুল আসছে, বেগুন হচ্ছে না।
হুম এবার হবে। আর
আজকে পাটা দেয়
পাওয়া দেয়নি, আরে যা লাইন আজকে, আর বেছে মাংস নেওয়ার কোনো উপায় নেই।
না।
হুম আমা রাতে একটু রেখে দেবে তরকারি, কারণ কি বলতো, আর রাতে
হুম হুম, কিছু না হলে মুড়ি দুটো খেয়ে নেওয়া।
ঝামেলা কিছু করার দরকার নেই। তরকারির লঙ্কা আজকে একবার মা রান্না করেছে একদম ঘরোয়া পদ্ধতিতে, বেশ সুন্দর করে, দারুণ হয়েছে, ঝোল ঝোল হয়েছে, ঝোল ঝোল লেগেছে, খেতেও ভালো লাগছে, আর একদম পাতলা ঝোল লেগেছে। হাটে এসেছিলাম বিকালবেলা কিছু বাজার করতে, আর এসেই বৃষ্টিতে ফেসে, এই যে সাইকেল দাঁড় করা আছে, দাঁড় করানো আছে, আর হাটে কেউ নেই, কয়েকজন মানুষ আছে আর কয়েকটা দোকান। যে কারণে এসেছিলাম, সবাই বৃষ্টি আসতে সবাই ঘরের ভেতরে দাঁড়িয়ে আছে, হাটে দোকান টোকান আসেনি, কী ব্যাপার? এর হচ্ছে হাটে ঘর।
হ্যাঁ, বাজার করতে যাচ্ছে। সস্তা কিছু আছে আজকে হাটে?
সস্তা সস্তা হাটে কিছুই নেই এখন, দামের লোকই নেই।
লোকই নাই হাটে, দোকানে নাই, লোকও নাই,
লোক যদিও আসছে, বাজার খুবই ঝড় আসার কারণে খুবই বাজারের মানে বাজারের প্রচণ্ড দাম বেড়ে গেছে, তাই মানুষজন আসছে, কিছু কিছু সবজি নিয়ে বাড়িতে যাচ্ছে।
ঝড় শুরু হয়ে গেছে। এই যে এই যে এই যে চারদিকে ঝড় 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 চলছে একদম।
এখন গরু ছাগল নিয়ে সবাই তো এইখানটায় ওইখানটায় ছুটছে।
এখানে তো উঠে এলাম,
কোনো গরু ছাগল নিয়ে সবাই মানুষজন সবাই যাদের বাড়ি ঠিকঠাক নেই ওরা অন্য জায়গায় বাসস্থান নিয়ে যাচ্ছে এখন।
গরু ছাগলে ছুটছে নাকি? হ্যাঁ, যাদের ঘরের অসুবিধা আছে তাদের তাদের তো অন্য জায়গায় যেতে হচ্ছে। একদম হাট পুরো ফাঁকা, হাটে কেউ নেই। বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, কোনো রকম বাড়ি যেতে পারলে শান্তি। মা বাবা সবাই টেনশনে বসছে। এই যে বাড়ির চারধারে চট্টর, এ দড়ি দিয়ে বেঁধে দিয়েছো বাবা? উপরে ছাদের কাছে সেই এগুলা বেঁধে দিয়েছো ভালো করে দড়ি দিয়ে। মা কি হবে তাড়াতাড়ি, এখন কারেন্টটা তো আছে, একটু রুটি উটি করে নাও বুঝলে তো, কারণ ঝড় তো এগিয়ে আসছে।
হ্যাঁ করে নেবো।
ঝড়টার নাম কি?
রেম রোমান না রেমন না
রেমোনা নাকি বাবা? রেমান কি রেমালা কি, যাই হোক ঝড়।
রেমান।
আর এই পেশাবুদের ঘরে গত বছর মাটির ঘর ছিল, ভয় ছিল, এবছর তো পেশাবুদের ঘরে পাকার ঘর হয়ে গেছে, আর তো এবছর ভয় নাই পেশাবাবু, নাকি পেশাবাবু? এবছর আর তো ভয় নাই। গত বছর ভয় ছিল, কিন্তু গত দু তিন বছর ঝড়ের সময় একটু মনের ভেতরে ভয় থাকতো যে কি হয় কি হয় মাটির ঘরে, কিন্তু এবছর পাকার ঘর হয়েছে, যদিও ঘরে আসেনি, কিন্তু পাকার ঘর কমপ্লিট হয়ে গেছে, মানে থাকা যাবে আপাতত ঝড়ের সময়টা, নাকি কিছু ভয় নাই।
কিছু ভয় নেই।
একটু খবর টবর রাখবে পেশা, বুঝলে তো, রাতের ভেতরে মানে এই যে রাতের বেলা ঝড় মানে দিনের বেলা হলে ঠিক আছে, রাতের বেলা ঝড় মানে তো একটু সজাগ টজাগ থাকবে, কোনো সুবিধা অসুবিধা যদি হয়, কারণ প্রাকৃতিক তো কতটা কি হবে টিভিতে বলছে, রেডিওতে বলছে, যা তার থেকে হয়তো বেশি হলো, আবার কমও হতে পারে। তো যাই হোক, দেখো মা রুটি করে নাও, দেরি করার দরকার নেই।
হ্যাঁ রুটি করবো।
আর বাইরে চলছে বাতাস, আর দেখছো পরিবেশ একদম শান্ত, গা ছমছমে পরিবেশ। তো যাই হোক, রুটি উটি করে নাও তাড়াতাড়ি। বর্তমান পর্যন্ত কারেন্টটা আছে, কারেন্টটা কতক্ষণ থাকবে ভগবান জানে। রুটি উটি করে গুছিয়ে রাখো। আর ল্যাম্পে তেল ভরেছো তো?
হ্যাঁ তেলও তো ছিল না বাড়িতে, মানে কবে যে দেয় তেল এখন বোঝা যায়।
কেরোসিন তেল ছিল না? আজকেই সকালে দিয়েছিল কেরোসিন তেল, আজকেই রবিবার।
আজকেই দিল,
হ্যাঁ আজকেই দিয়েছিল সকালে। আজকে সকালে এই হাটে গিয়ে যে হাটে গেছিলাম সেখানে জানতে পারলাম আমি। বিকেলে গেলাম, আমি তখন মাংস আনতে গেছিলাম, নিয়ে চলে আসলাম। না সামনে রবিবার কেরোসিন তেল দিলে কেরোসিন তেল আনতে হবে ঘরে। হ্যাঁ
এক মাসে একবার দেয়
তো এই মাসে তো এটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কেন এর আগের রবিবারও তো দিয়েছিল কেরোসিন তেল।
তেল, আবার দিবে জুন মাসে দিবে।
হ্যাঁ আমি দেখেছি, আমি দেখেছি আগের রবিবার কি তার আগের রবিবার।
তাহলে দেখবি দেখি দেয় কি আনতে হবে, মানে তেল না থাকলে প্রচুর সমস্যা।
হ্যাঁ কেরোসিন তেলটা আইনে রাখতে হবে, না হলে সমস্যা আছে। হুম
কারো ঘরে তেল নেই বাড়িতে।
গারু ঘরে কেরোসিন তেল নেই, খুব সমস্যা, বিশেষ করে এই বৃষ্টির সময়।
হ্যাঁ,
না না, বিকালবেলা দোকান খোলেনি, বিকালবেলা সে কি অসুস্থ ছিল তার জন্য বিকালবেলা খোলেনি, এই নিয়ে ঝামেলাও নাকি হয়েছে।
সকালে
যাই হোক, সকালে দিয়েছিল নাকি, আমি গেছিলাম, আমি তো স্কুলে যাইনি, আমি দিক দিয়ে চলে গেছি, নাহলে কেরোসিন তেলটা এনে রাখতে হবে।
টুকু করে খবর দিলেন তোমারে আমারে নিতে
না আমার জানা নাই, নাহলে তো আমিই তো নিয়ে চলে আসতাম। কেরোসিন তেলটা নাই যে মা বলেনি, কেরোসিন তেলটা নাই তুমি বললে আগে থেকে কেরোসিন তেলটা আমি এনে রাখি। কেরোসিন তেলটা বৃষ্টির দিনে ঘরে রাখতেই হবে।
মাথা পিছু দুশো দুশো না আড়াইশো করে যায়।
সে দু আড়াই
মাথা পিছু তিনশো, তিন লোকে ছশো দেবে, ছশো গ্রাম হলেও।
হ্যাঁ, ছশোই নেবি অনেক অনেক।
হুম
সেটা হলে অনেকটা হবে।
ছশোই নেবি।
হুম ঘরে কেরোসিন তেলটা রাখা উচিত। আমার জন্য কটা মুড়ি আছে, আর সেখানে আটা আনা হয়েছিল সেদিন, ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার দিয়ে এনেছিলাম আটা। আটা বার করছে কারণ রুটি খেতে হচ্ছে রেগুলার। আর যে আটা প্যাকেট, হ্যাঁ, যে আটা প্যাকেটগুলো দিচ্ছে রেশনে সেগুলো খাওয়ার উপযোগী নয়, তো সেই জন্য আটাটা কেনা।
আশীর্বাদ।
আর এক প্যাকেট আটা কিনলে মানে এক মাস হয়ে যায় আমাদের, এক মাসের বেশি হয়ে যায় গো,
হ্যাঁ, না এই গরমের সময় এক মাসের বেশি হচ্ছে,
না, এক মাসেরও বেশি।
বেশি হয়েছে।
কেননা গরমের জন্য অনেকদিন জল ঢালা ভাতও খাওয়া হয়েছে।
হ্যাঁ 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 এবার কিন্তু অতদিন হবে না, পুরো রুটি খাওয়া হবে তো, কম করে দেবে মা। মামা সে মাংস যে রেখেছে না, একটু ঝোল দিবে না, একটু খালি, একটু খালি ঝোল, কম করে কাটবে বাবা, দিয়ে আবার সুন্দর করে সে স্টেপলার যদি আছে পিন টিন দিয়ে আটকে দিবে।
কি দেখো,
কি পড়লো, সপেদা পড়লো মনে হয়।
হুম হুম হুম
হ্যাঁ এতটা কাটোনি গো, কম করে কাটতে পারতো বাবা।
আটা নষ্ট, আটা নষ্ট।
হ্যাঁ আটা নষ্ট হয়ে গেছে, ওই নিয়ে আসা দেখি এদিকে।
আর বেশি কাটি দাও কেন?
হুম হ্যাঁ লিকেজ হয়ে জল ঢুকে গেছে দা।
কি করবে বালতি লিকেজটা খাই কোনো জায়গায় লিকেজ নাই।
ফ্লিপকার্ট না, হাওয়া হাওয়াটা যে কমে গেছে তার মানে লিকেজ। হ্যাঁ হাওয়া কমে গেছে।
না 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 না, হ্যাঁ লিকেজ, কিন্তু লিকেজটা ধরতে হবে, অথবা উপায় নেই।
হুম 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 কাটো দিয়ে পুরো প্যাকেটটা কাটো, পুরো সোজাসুজি চিরো, সোজাসুজি চিরো দেখি যেটা নষ্ট হয়েছে, এ জলে ভিজা দিয়ে তাহলে কয়টা ছাঁদা নেই, কিছু অসুবিধা নেই। আচ্ছা দেখছো,
আচ্ছা, সে মুখটার পাশে হয়েছে।
ইস শান্তি নেই,
এবার যে জায়গা বেলা গোটে
না গোটা নষ্ট হয়নি,
পয়সা দিয়ে কিনে এনেও জিনিস লাভ নেই।
হ্যাঁ
আর এমন দিনে এলো মালটা প্রচুর বৃষ্টি।
প্রচুর বৃষ্টি হচ্ছিল, কিছু করার না। আমি আমার একটা সন্দেহ হচ্ছিল কি বলতো, এই যে জ মানে হাওয়াটা বেরিয়ে গেছিলো না, চিটে এখনই বের করলে চিটে চিটে একদম চিটিয়ে আছে না পেপারটা, এরকম চিটিয়ে থাকে না পেপার কোনো সময় আটা প্যাকেটে, সবসময় ভেতরে হাওয়া হাওয়া থাকে, ফোলা থাকে।
খুলে রইবে, খুলে রইবে
এত গাই গাই তো হয়েছে, মাধুরী
হুম
দু কোণে, দু কোণে দুটো কোণে।
হয়নি। হ্যাঁ দু কয়ে না, আর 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 কোনো হয়নি।
হুম
হুম এতবার আমি আটা আনি কোনো দিন এ হয় না।
হয়তো এটা একটা কি গন্ধ হয়েছে
হুম
আর এই পাশে
থামো থামো, আমি দেখবো মা আর মা
শক্ত শক্ত লাগছে নাকি দেখো।
ওই সাইডটাই
আটা তুমি ইয়েতে বার করো, বালতিতে বার করো, বালতিতে বার করো, বালতিতে বার করো।
বালতি, হ্যাঁ বালতি। ও লিকেজ তো ওই ঠিক আছে।
হুম তুমি বালতিটা এনে বালতিটা বার করো। হ্যাঁ
কি প্যাকেটে ঢুকেনি।
কতগা বুঝে দাম
জোগাড় ঢোকার কোনো কথা না।
মোটামুটি এই পরিমাণ আটা, নষ্ট আটা বের করার পরে যেটুকু আটা আছে সেই আটা নিয়ে মা আজকে রুটি রান্না করবে। তো দেখা যাক রান্না করলে কি পরিস্থিতি হয়, যদি খেতে পারা যায় খাওয়া যাবে, না হলে ফেলে দিতে হবে, কিছু করার নেই। যদি নষ্ট হয়ে থাকে তাহলে ফেলে দিতে হবে।
না না, চেখে দেখতে হবে যে যদি তিতা লেগে যায় তাহলে খাওয়া যাবে না,
হুম, পিতা লেগে যায় যদি খাওয়া যাবে না। হ্যাঁ তুমি হ্যাঁ আটা একটু চেখে দেখো, যদি পিতা লাগে তাহলে খাওয়া যাবে না, বেকার রান্না করা যাবে না, নষ্ট করে গ্যাস নষ্ট করে কিছু লাভ নেই।
দেখি রান্না করা যাবে না। হ্যাঁ
দেখো ঘরের গাছে হয়েছিল কলা গাছে কলা হয়েছিল, একটা কলার সাইজ দেখো, ওহ বর্তমান কলা।
দেখি
এই কলাগুলো একটা খেলে পেট ভরে যায় মা,
গাছটা দেখলে, কলা দেখলে অবাক, গাছটা এতটুকু সরু, মানে তার কিছু অবস্থা নেই, কিন্তু কলা হয়ে গেল ভালো।
অবাক। হ্যাঁ দারুণ কলা হয়েছে। আর কলাটা ঝড়ে পড়ে যাবে গাছ কেন, তার আগে বাবা কেটে নিয়ে এসছে।
হ্যাঁ
এই কলাগুলো কিন্তু আর বিক্রি করা হবে না, বোনের ঘরকে এক ফেনা দিয়ে আসা হবে।
না বিক্রি দেওয়ার দরকার নেই, দেওয়ার দরকার নেই।
আর হ্যাঁ না, বোনের ঘরকে দিতে হবে, না দিলে হবে নাকি বোনের ঘরে। আর এই যে কার্টুনটা দেখতে পাচ্ছ, এই কার্টুনটা থার্মাকোলের কার্টুন, এটাতে আমার ওষুধ আসতো আগে, ইঞ্জেকশান আসতো, যখন আমি ইঞ্জেকশান নিতাম এককালীন পাঁচ ছটা অর্ডার দিলে এই এই কার্টুনে করে এরকম প্যাকিং করে আসতো। গাছেই আর কদিন থাকলে পেকে যেত কি মা,
থেকে তো কিন্তু বানর এসে খেয়ে যাবে না।
বানর এসে খেয়ে যাবে, তারপরে ঝড়ে পড়ে যাবে, কোথায় কি ইয়ে হবে।
হ্যাঁ
আঠাটা ছাড়িয়ে তো আঠাটার কোনো কাগজ আছে? কটা আছে ফেনাতে?
আর
আটটা।
মাত্র আটটা কলা আছে।
এই আট তিনে চব্বিশটা মতো হবে।
কলাগুলোর সাইজ দেখো, ইয়ে বাবা ইয়ে বাবা গো, কলাগুলোর সাইজ দেখো। খিদা পেলে একটা কলা খেলে পেট ভরে যাবে, একটা কলা খেলে একটা কলায় পেট ভরে যাবে।
হ্যাঁ একটা কলা ধরে
এটা কিন্তু কাঁঠালি কলা নয়, এটা একটু মর্তমান কলা বলে এটাকে।
না, এটা মরতো না।
এ কলাটা দারুণ হবে খেতে।
এই কলার চারাটা মরে গেল মনে হয়।
লাগাবে কোথায়, জায়গা কই যে লাগাবে?
এই তো
একটা জায়গা থাকলে লাগানোর একটা প্রশস্ত জায়গা থাকলে তুমি কলা গাছ লাগালে, অন্যান্য গাছ লাগালে ঠিক আছে।
হ্যাঁ
এই কার্টুনে ভরে রেখে দেওয়া হবে, এই কার্টুনে বলতে এই থার্মাকলে ভরে রেখে দেওয়া যাবে। গরমেই কয়েকদিনের ভেতরেই পেকে যাবে, কোনো কিছু কার্বাইডও দিতে হবে না, আর কোনো কিছু কেমিক্যাল ওষুধও দিতে হবে না। আর দু একদিনের পরে রোদ হলে রোদে একটু কার্টুনটা বসিয়ে দিলে বাস পেকে যাবে।
ঠিক আছে।
এ ডান্ডাটা কেটে দাও, ছোটোটা যে আছে। ঝড় আসছে ভীষণভাবে ধেয়ে, এখন মোটামুটি রাত সাড়ে নটার মতো বাজে। বাইরে প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, আর বর্তমান ইলেকট্রিকটা আছে, জানি না এইবার ঝড়ে এতক্ষণ কারেন্ট আছে। গত দু তিন দিন ধরে ইলেকট্রিক অফিসের লোক প্রচুর পরিমাণে খাটাখাটনি করেছে, যার ফলে কারেন্টটা হয়তো আছে। আর ব্যাপারটা হচ্ছে কি, দেখলে তো আটার পরিস্থিতি, ফ্লিপকার্ট থেকে আনা আটা, সেই আটা মা রুটি করেছে, দেবে এবার।
খেয়ে দেখবো যে কেমন আছে আটা। মা কিন্তু কাঁচা আটা টেস্ট করেছে, বলছে যে না তেতো বা কোনো খারাপ এ নাই। তো যাই হোক, আটাটা প্যাকেটটা আমরা তো এতটা কাটি না, কম কম করে কাটি বের হয়। আর একটা দশ কিলো আটা এক এক মাস দশ দিন মিনিমাম হয়ে যায় আমাদের। তো সেটাকে সবটা কেটে দেখতে হলো, অনেকটা আটা খারাপ গেল। এই যে খারাপ আটার পরিমাণটা দেখতে পাচ্ছ কতটা খারাপ আটা বেরিয়েছে, এই যে। তো কী করবো, আর কিছু করার নেই। মা দাও খেতে দাও। আর ঝড়ে সবাই সাবধানে থাকুন, যদিও বা যখন এই ভিডিওটা দেখবেন আপনারা তখন হয়তো ঝড় কেটে গেছে। ঝড় কাটুক আর থাকুক, আপনারা সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর কদিন ভিডিও দিতে পারবো কিনা জানি না, কারণ বা ঝড়ে যদি ওয়াইফাই লাইন ফাইন কেটে যায় কীভাবে জানি না। তবে আপনারা সবাই সাবধানে থাকবেন, এটুকুই বলার আর কি।
একটা দিয়েছি
একটা দিয়েছে রুটিগুলো কী জানি না কীভাবে,
কতটা রুটি করছো নাকি?
মোটা রুটি
ওটা তো হয়তো এরকম রুটি।
সাথে শুয়ে লাগানো ঘুম যাচ্ছে কিন্তু তাই যা বিপদে
আটাগুলোর স্বাদ নেই না।
তার নেই
তোমাকে কি দরকার হয়?
ঠিক আছে। আমার এই ভোগ
তিনটে দাও,
যাই হোক,
একটু
তিনটে দাও।
দুপুরবেলার যে মাংস ছিল সেই মাংস দিয়ে আজকে রুটি খেয়ে নিচ্ছি। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে। ভালো থাকলে ঝড়ে যদি বেঁচে থাকি তাহলে একটা আবার নতুন ভিডিওতে দেখা হবে।